নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। তো এখন হচ্ছে দুপুরের পরে, মানে বিকাল আর দুপুরের মাঝামাঝি একটা সময়। সকালবেলা মা ও বাড়িতে গেছিলো, ওখানেই রান্নাবান্না খাওয়া দাওয়া হয়েছিল। ওখান থেকে বাবার জন্য ভাত তরকারি নিয়ে এসেছিলাম। আর তারপরে সৌরভকে ওখানে পরীক্ষার হলে দিয়ে আর ওখান থেকে ছুটি হয়ে গেলে নিয়ে চলে আসলাম। তো মোটামুটি এইভাবে সকাল থেকে কাটলো। আর এখন যেটা হবে, রান্না বান্না করব। তার কারণ হচ্ছে মা ওখানে গেছে, আর বাবা কি করেছে, বাবা পুরো পুকুরে মাছ ধরেছে, বেশ বড় বড় মাছ পেয়েছে। তো এখন সেই মাছগুলো সকাল সকালে কাটবো আর রান্না বান্না করবো। বাসন্তী পুজো, বাসন্তী মেলা শুরু হয়ে গেছে, সন্ধ্যার দিকে একটু মেলায় যাওয়ার ইচ্ছা আছে, ওই জন্য সকাল সকালে রান্না বান্নাটা করে নেব। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। এবারে গিয়ে ঝটপট মাছটা কাটবো। এখনও কিন্তু গোলমুখ শুরু হয়নি, মরানি চলছে, জল উঠছে, কম উঠছে। যখন মরানি থাকে তখন চরটা প্রায় একটু শুকনো শুকনো মতন হয়ে যায়। আর এইখানটা আগে এই গাছগুলো ছোট ছোট ছিল, একটু চরটা ফাঁকা দেখাতো, এবারে আস্তে আস্তে বড় হচ্ছে, একটা ঘন জঙ্গল মতো কিন্তু হয়ে যাবে ভবিষ্যতে, সামনেটা ওপারের মতন হয়ে যাবে ভবিষ্যতে, সেটাই এখন থেকে আন্দাজ করা যাচ্ছে। সব গাছগুলো লেগে গেছে আর বড়ও হয়ে যাচ্ছে। এখন প্রায় 4টে বেজে গেছে, 4টে বাজে। তো রোদ কিন্তু এখনো আছে চড়া। এবার মুহূর্তের মধ্যে হট করে আর কি রোদটা চলে যাবে। সবাই মাঠে ডাল তুলতে চলে এসছে দুপুরের খাওয়া দাওয়া করে। ও মা, কি করছো?
ও বসে রয়েছে।
মাছগুলো কেটে ফেলি, বাবা ধরেছে। মা একটু আজকে বাবার বকাবকি করছিল, বলে ও পুকুরে আজকে মাছ ধরেছি, রান্না করেছি, তুমি একা বাড়িতে আছো, শুয়ে থাকবে, তুমি আবার কষ্ট করে মাছ ধরতে গেছিলে কেন? ছাগল ভেড়া সব কিনে পাড়া থেকে তুলে ওই নিয়ে যাচ্ছে। পাড়ায় পাড়ায় সব ব্যাপারীরা আসে ছাগল কেনার জন্য, ছাগল, গরু, হাঁস, মুরগি। তো আমি এখন এই হাঁড়ি নিয়ে বসে পড়েছি, এর মধ্যে জলে যাওয়ানো আছে, ঢালবো। আর এই ওপরে কটা পুঁটি মাছ আছে দেখতে পাচ্ছি, পুঁটি মাছ জলের মধ্যে রাখলে সাদা হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, ওই জন্য বাবা এ করে ধরে রেখেছে। ঢেলে নিই দেখি এর মধ্যে যা মাছ আছে। এই লাফ দেবে, লাফ দেবে, এই চলে গেল। ও মা,
হ্যাঁ,
এসে বড় শোল মাছ দেখো মা,
কি
বড় শোল মাছ দেহ রেখেছে বাবা। তোমার বড় শোল মাছের গল্প দিচ্ছে যে আমি একা ধরেছি, এই করেছি সেই করেছি। দেখো গরমে আর কি হবে,
গালাসিতে হাত ফুট দিলে হয়তো।
কিভাবে ধরেছে।
এইগুলো জানতে আছে। আর এই বাবা না হুরুস হারুস করে মা মোটামুটি এতক্ষণ ধরে বাবার বকছে যে এত মাছ ধরেছে কেন, ওইখানে ধরে খাওয়া হলো, এই করলো, মাছ ছেড়ে দিতে পারোনি।
মাগুর মাছ একটা
এই পুঁটি মাছ এইটা জলে ছিল তো জানতো এখনো, তাই না?
যাবি না থাকলে সব জ্যান্ত থাকে, তা ওই শোল মাছটা মনে হয় গালাটি ধরিয়েছে, না তো আষাঢ় টাষাড় মেরিয়েছে বোধ হয়। যাও তিনি এটা দেওয়া পুকুর টান মেরি
এইটা এবার যাবে, এইটা আমি পুকুরে ছেড়ে দিচ্ছি।
দাও, বড় হলে খাই এখন
কি না এইটা তুমি আবার ধরবা তো, সেটা বলো, পারবা তো?
ধরবো না তাই কি? হ্যাঁ হ্যাঁ তুমি পুকুরে দাও,
এই দেখো এর গায়ে কিন্তু এই দাগ আছে, এই আমার হাতের থেকে ছাড়িয়ে পড়ে এর গায়ে এইগুলো।
ওই দাগ থাকবে না, ও ধরার সময় তখন ওর গায়ে আগার লেগেছে তাই দাগই। তুমি ছাড়িয়ে দাও,
তোমার কিন্তু এর আগেও অনেক কটা ছেড়েছি, সব কটাই পুকুর থেকে ধরা যায়। শোল মাছ মাগুর মাছ কোনদিন থাকে উঠে যায় না, ও ভর না দিলে মাছ থাকে না।
নেট দেবো না চারিধারে, বলতে উঠে যাবে।
যা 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 যা। ট্যাংরা মাছ আছে কটা, এই ট্যাংরা মাছ আগে তুলে নি, না হলে ঝুড়িতে হাত দিতে গেলেই।
আঙুলি কাঁটা ঢুকে যাবে।
হ্যাঁ কিরম হুল হয়ে আছে তিনটে।
হ্যাঁ
আর এই মাগুর মাছ,
মাগুর মাছ নিচে নিচ্ছ কেন এখন? ও হাঁটা কাটবে
মাগুর মাছটা ছাড়বো পুকুরে কেন?
না, মোটা আছে। হ্যাঁ এটা খাও।
আজকে এখানে রান্না বান্না হয়নি, উনুন একদম লেপা পোছা করা। শোল মাছ তাহলে কতগুলো খাওয়া হলো? এটা কতটা মতো ওজন হবে মনে হয়?
5-6 হবে।
বাবা বললো 700-800, তুমি বলছো 500-600।
হ্যাঁ কতটা হবে?
চারটে একটা পাঁচটা খাওয়া হলো তাহলে বড়।
হ্যাঁ
আর আছে?
বলতে পারবো না,
মা সেদিনকে বলছে আর আছে কিনা জানি না, কিন্তু এটা ধরা পড়েছে।
বলতে পারবো না।
তবে বাবার ট্যালেন্ট আছে, এটা বলতে হবে কিন্তু।
হুম হুম
সে লোক এখন খেয়ে দিয়ে শুয়েছে। ও বাড়ির থেকে ভাত তরকারি এনেছিলাম, দিয়েছি, খেয়ে শুয়ে পড়েছে। সোনা বই নিয়ে বসছো? দাদার আসার টাইম হয়ে যাচ্ছে কিন্তু, তোমার কাজ তুমি করে রাখো। কি দিয়ে কি রান্না হবে তো কি জানি। হ্যাঁ মাছগুলো আগে কাটি, তারপর দেখছি সব কি বলছে।
কি আর বলবো,
কি আর বলবে মানে,
আলুর ডাল ছাড়া।
তোমার ছেলে সেদিনকে আর কি একটা মাছ দিয়ে এই লাস্ট আলুর ডাল করা হলো, বলছে যে ওই আলু দিয়ে আলুর ডাল করলে হবে না, বড় আলু ভেঙে দিয়ে।
বড় আলু দিয়ে আলুর ডাল।
আমি বলছি ছোটোগুলো ভাঙতে হয় আর বড়গুলো বড় বড় কেটে খেতে হয়। বলে না, বড় আলু দিলে ভাপা ভাপা হয় আর ছোটো আলু শক্ত হয়ে ওঠে।
ঠিক আছে, আজকে তুমি বড় আলু দিয়ে ডাল করো।
আম দিয়ে হবে, আম আছে না
তা কি জানি আম কটা নিয়ে আসতে হতো গো।
বাড়ির গাছের আম, তুমি খুঁটে তো রেখে যাও।
হ্যাঁ, সে ঠাকুর ঘরের সামনে পুজো দিয়ে বাড়ি আছে আর মন নেই। আর এখানে আম আছে তাই
এখানে ছিল একটা ছিল বলছিলে তো, আর আমি আগের দিন এনেছিলাম,
তাই একটা আম ছিল, তা সে রাত্রি তোমার সগুরি ভাতে দিয়ে দিলাম। ও লোক বলতে আমার ভাত দিয়ে দাও আম।
আলুর ডালে দিলে হতো। আর আমি এনেছিলাম সে ব্যাগে নেই কটা,
কি জানি আমি অত দেখিনি, দেখতে হবে।
বলো।
এটা ডিম হয়নি?
শোল মাছে এটা মনে হচ্ছে মেয়ে মাছ না,
ট্যাক্সিটু
না হয়নি,
ট্যাক্সিটু মাছ, এটা হচ্ছে পুরুষ মাছ।
ডিম টিম কিচ্ছু হয়নি, ভালো মাছ।
মেয়ে মাছ হলো ডিম হতো।
মেয়ে মাছ হলে ডিম হতো। রক্ত বেরোচ্ছে এখন, হবে মনে মনে হয় জল গরম হয়ে গেছে রোদই।
তো হাঁড়িতে ওটুকুন জল দিতে হলে হয় এখন গরমের সময়।
হ্যাঁ তোমার মাছটা তো ধরেছে
হ্যাঁ, নাহলে আবার এসে ধরতে হতো।
না, ধরতে হতো না, তা অন্য কিছু আবার ব্যবস্থা করতে হতো রাত্রি। মাছগুলো কেটে লবণ হলুদ মাখিয়ে রেখে একটু যাচ্ছিলাম এইসব দা, তারপরে এটা কি বলে যেন কি ব্লেড, এইটা নিয়ে একটু কলমিলতা কাটতে, ঢোল কলমি। তো এর মধ্যে সৌরভ খেলা করছিল, ঠাম্মা ঠাকুরদার সঙ্গে ক্রিকেট খেলছিল। তারপরে আবার ওর যে হেলিকপ্টারটা আছে সেটা অনেকদিন ওড়ায় না, এবার উড়িয়েছে পুরো ওই সামনের চরের জঙ্গলে গেছে। এখন দুজনে খোঁজাখুঁজি চলছে, পাওয়া গেছে
না না, এখনো পাচ্ছি না।
এই জঙ্গলের ভিতরে তুই নেমেছিস, কি ব্যাপার কি বাবু?
ওই হেলিকপ্টার খোঁজাখুঁজি চলছে।
আরে ও বলতে বড় গাছের সোজা।
এই তুই মাঠে যাবি তো ডাল বাগানের মধ্যে পড়লে তাও খুঁজে পাবি জঙ্গলে।
না, আমি হচ্ছে অনেক দূর থেকে উড়ে গেছি, পুরো উড়েছে অনেক উঁচু থেকে উঠে।
তা কন্ট্রোল করতে পারিস নি?
হ্যাঁ, কন্ট্রোল করা বলতে ওতে শুধু স্টার্ট করার বাটন আছে আর আপ মানে উপরে তোলার বাটনটা আছে।
কন্ট্রোল করতে পারিস নি? হ্যাঁ, এবারে নামানো আবার নিজের ইচ্ছে যেখানে খুশি নামবে।
না, এবার স্টার্ট বাটনটা আবার চেপে দিলে ও অফ হয়ে যাবে, নিজের ইচ্ছে যেখানে খুশি নেমে যাবে।
এই তো ও মা পেয়েছো?
আরে ও বলতে বড় গাছের সোজা, তাই বড় গাছের।
সোজা তো দুয়ার খুলে দেখলাম, তাই এবারে রিমন নিয়ে যাচ্ছি।
দেখো রিমন না চাপাও, উঠে আবার দেখো জলে গিয়ে পড়ে নাকি। মা কিন্তু ওই গাছের আড়ালে আমি যাচ্ছিলাম ওই ঢোল কলমি কাটতে, আমি বলি একটু রান্না আর একটু পরে করবো, মাছগুলোতে লবণ হলুদ মাখানো আছে যখন কিছুক্ষণ থাক, আমি ওইটা একটু কাটি। এর মধ্যে দেখি মাও আমার সঙ্গে যাবে বলছিল।
বাবু বলে বড় গাছের ধারে
হ্যাঁ ওখানে নিয়ে আসো।
পেয়েছো?
পাইছি।
এসো।
আরে সে আমি ঠেমিতে উঠেছি, এই ঘাড় ঘাড় করে উঠেছে আর কানের বাড়ি এই গাছে বাঁধিনি।
মা আবার রিমোট চেপেছে, ঘ্যার ঘ্যার করে উঠেছে। নাও, বাহ কাদা মাখাটা খুব সুন্দর হয়েছে না? এই সুযোগটা পাও না। এখন এই মরানি বলে একটু জল কম ওঠে, আর চটটা একটু শুকনো শুকনো আছে হালকা, এইখান থেকে শুকনো থাকে না।
তুমি বেশি করে তাই লাগিয়ে দাও, কিন্তু ওখানে লাগিয়ে দাও।
না জুতো হাতে করে নিয়ে আসো, নে হাত পা ধোও।
আমার তো কাংড়া এই খাতা খাতা বাইরে চলো ধরেছি,
চরে নামলি কাঁকড়া। ও মা,
কাংড়া বাইরে চলো একটা ধরেছি।
তো তুই একটা কাঁকড়া পাইলে কত বড়?
আরে আমি তো কাংড়া মারতে আসিনি। কাংড়া
নাও নাও আসো। আর আর কাঁকড়া নি, পাদে যাবো না, তুই মার কাছে দাও, মার কাছে দাও,
একটা কাংড়া দেখেছ আমার ঘাম ছুটে যাচ্ছে চরে হেঁটে।
কাঁকড়া ছাড়ে দে পুকুর।
না পুকুর নিয়ে দেবো, ঠ্যাং ভেঙে দেবো পুকুরে। দেখো কত চর দুয়ার করে হাঁটেছি, হাঁটে আবার রিমন নিয়ে গেছি।
অনেকদিন চালায় না, এটা ওইভাবে পড়েছিল, তারপর আবার চাষ টাস দিয়ে আজকে বের করেছে। আজকে বেশ খেলার মুডে আছে।
আর এ তো আমার হাতে কামড় মারতে হলো, তাই এ তাড়াতাড়ি কি
হাত পা দাও শোনা।
এবার হচ্ছে জোরে একদম পুরো এর উপরে চলে গেছে, উড়ে গিয়ে চলে গেছে।
উড়ির ওপর দিকে ও একদম ভাঙনে কুলি গিয়ে পড়ে আছে।
তুই কোথায় দাঁড়িয়ে চালাচ্ছিলে?
আর ও বারবার আমার বলতেছে কি এই বড় গাছের সোজা, বড় গাছের সোজা। আরে ওখানটা আমি আগড়া তল্লাশি করে কোনো জায়গায় পাইনি। তারপরে গিয়ে গাঙের একদম ভাঙন কুলি গিয়ে ওই গাছের গায়ে গায়ে দেখতেলাম।
সূর্য অস্ত যাচ্ছে। আমাদের আপ্যায়নের সামনে থেকে দাঁড়িয়ে নদীর বুকে এই সূর্যাস্তটা অসাধারণ লাগে দেখতে। সুন্দরবনে পর্যটকরা এলে আমাদের এই নদীর ওপারে যে পাখির জঙ্গল আছে আর নদীটা যেখানে বেঁকে গেছে ওই জায়গায় পর্যন্ত বোট নিয়ে যাওয়া হয় পর্যটকদের নিয়ে। মূলত এই পাখির জঙ্গল দেখা, আর সবথেকে যেটা বেশি করে দেখানোর জন্য নিয়ে আসা হয় সেটা হচ্ছে এই সানসেট। এই সূর্যাস্ত দেখানোর জন্যই কিন্তু এখানে পর্যটকদের নিয়ে আসা হয়।
আজকে বাগানে জল দেওয়া হয়েছে, পাইপ এখনো খাটানো, ওই পুকুর থেকে জল দেওয়া হয়েছে, জল এখনো প্রচুর। এবার মা ওই জন্য চেষ্টা করছে যে বাড়ির ওপরটা চাষ করে আর ওল কচু লাগিয়ে বাড়ির মানে বৃষ্টির জলের আগে বাড়ির জল দিয়ে দিয়ে গাছগুলোকে বের করতে। তো সে মেশিন আসলো টিলার, এসে চাষ করতে গিয়ে কি একটা বাঁধলো মাটির তলায়, কি ছিল তা কি জানি, খুঁড়ে দেখলো কিছুই নেই, কিসে কি অসুবিধা হলো, ও একটু সমস্যা হয়েছে, আবার ওটা ঠিক করতে হবে। তো ওই এখন ওইখানে মাঠের ডাল এদিকে সব পেকে যাচ্ছে, একদিকে তোলা হচ্ছে আর একদিকে পাকছে। এইগুলো কাঁচা এখান থেকে তুলে নিয়েছে সকালের ঝুলি। সামনে টিয়া বসছে, ওই মাঠে ঝাঁক ঝাঁক টিয়া এসে বসছে। এইখানে কিন্তু টুকটুক করতে করতে অনেকটাই কাটা হয়ে গেছে। এই যে সব এইখানে সব ফাঁকা হয়ে গেছে। এবার সামনের থেকে আরেকটু কাটতে হবে। এইখানকার গুলো কেটে এই পাশে পড়ে আছে, জলের দিক থেকে আর একটু শুকিয়ে গেলে, জলটা কমে গেলে তুলতে হবে। হ্যাঁ, পুকুরের জল কিন্তু অনেকটাই কমেছে, এই যে অনেক উঁচুতে ছিল। চালাও, দাঁত থেকে এতেই ভালো হচ্ছে, দা ঠিকরে ঠিকরে ওঠে। আর এটা এই যে টান দিলেই কেটে যাচ্ছে।
অন। এই
ও আর উঠবে না,
না না, আমি মনে হয় সুইচ বন্ধ করে দিয়েছি। তাহলে হলোটা কি? এই তো কি হলো?
এ চলবে না বুঝলে। এ মোটামুটি চরে পড়ে জল খেয়ে এসছে, কিন্তু প্রচুর দূরে উঠে গেছে।
চলবে কিন্তু।
ও আর দেখা যাচ্ছে না,
আমি দেখতে পাচ্ছি না,
সে আর দেখা যাচ্ছে না,
আমি নজর রেখেছি।
আমি আর দেখতে পাচ্ছি না।
একটা আপ আছে আর একটা স্টার্ট আছে।
সত্যি কত উঁচুতে উঠলো।
অনেক উঁচু, প্রায় চাঁদ অব্দি চলে গেছে,
এটা এটা তুমি এটার আশা ছেড়ে দাও। হ্যাঁ,
প্রায় চাঁদ অব্দি চলে গেছিল। চন্দন খুব লঞ্চ হয়েছিল।
পাওয়া যাবে না। আমি তো আরেকটাই এত কষ্ট করে খুঁজে তুই হারিয়ে ফেললি, আর আমি কোন জায়গায় খুঁজবো?
মা বললো
তো মা বললো এবার আমার দই দিচ্ছে। উনুন জ্বালানো হয়ে গেছে, আর সৌরভ ওদিকে তো গাড়ি খোঁজায় ব্যস্ত, ও খুব টেনশনে আছে।
ও আর পাওয়া
আর আমার দই দিচ্ছে, মা উড়াতে বলেছে, মা উড়াতে বলেছে। তা আমি কি বলবো,
ও আর পাওয়া যাবে না।
অত উপরে উঠলে ওর আর সন্ধান পাওয়া যায়?
ওটা বাবা চোখে নিমেষ দেখাই যাচ্ছে না। আজকের এই বড় সাইজের আলু, আলুটা ধুয়ে নিয়েছি, এবারে কেটে সেদ্ধ বসাবো। ছোট আলু গোটা গোটা হয় আর বড় আলু কেটে দিতে হচ্ছে, না হলে তাড়াতাড়ি সেদ্ধ হবে না। আর ছোট আলুগুলোর একটা সুবিধা এই যেটা হয় তাড়াতাড়ি সেদ্ধ হয়, কিন্তু ওটা তরকারিটা ঠান্ডা হয়ে গেলে ওই আলুটা একটু শক্ত হয়ে যায়, আর এটা কিন্তু একটু ভাপা ভাপা থাকে। এটাই হচ্ছে মেন কারণ, আর এই জন্য এই বড় আলু পছন্দ করে। এত আলু লাগবে না, বড় আলু একটা রেখে দিচ্ছি। এখন রান্নাটা সেরে নিই, ব্যবস্থা আছে যখন আর চাপ কি। বাড়ির এই ছোট ছোট পেঁয়াজ, এগুলো কিন্তু বাড়ির পেঁয়াজ, এখন এগুলো সব ছাড়িয়ে কেটে নিই।
বড় পাত ছিল, তা সে তুমি এসে দিয়েছো আর আমি নিতে ভুলে গেছি।
বাড়িরগুলো আগে খেয়ে নিই, ছোটোগুলোও তো খেতে হবে।
হ্যাঁ, একটু শান্তিতে বসে আছি হাওয়ায়, কি মধুর হাওয়া, হাওয়া খেয়ে শান্তি।
দুপুরবেলার দিকে গরম থাকে।
দুপুরবেলা যতক্ষণ রোদ থাকে ততক্ষণ একটু গরম গরম থাকে, তো পাকার তলায় তখন থাকতে হয়। আর এখন মধুর হাওয়া।
আলুর ডালের মশলা, পেঁয়াজ রসুন লঙ্কা এগুলো কেটে নিচ্ছি। আমের কি খবর হলো, আম পাওনি?
আমি তো খুঁজে পেলাম না।
দরকার নেই, ছেড়ে দাও, জানি।
আজকে রাত্রির খাওয়া দাওয়া
টাটকা টাটকা পেঁয়াজের একটা গন্ধ কিন্তু বেশ ঝাঁঝালো।
আর সেই ওবেলার শাকের তরকারি আছে না, ওই হয়ে যাবে। পুঁই শাক, ডোমো শাক, চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি আছে।
হ্যাঁ, আমি আসা অবধি থাকবে। পড়তে যাচ্ছি আমি। সন্ধ্যা সন্ধ্যা কি রাত হয়ে যাবে অনেক, তাই বললাম থাকতে।
আলু সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। মা ওদিকে ছাড়াতে বসে গেছে। এখন মাছগুলো ভাজবো। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, মাছগুলো ভেজে নেব। মাছগুলো বেশ কিছুক্ষণ একটু লবণ হলুদ মাখানো আছে, একদিক থেকে ভালো, এরকম একটু মশলা মাখিয়ে রাখলে ভালো হয়, কিন্তু আমরা তো সদ্য সদ্য একেবারে মাখিয়েই ভেজে রান্না করে খেয়ে নিই।
গোধূলির আকাশটা একদম দেখার মতো, দেখো কি সুন্দর লাগছে।
আমি আমি এমনি চোখে কিন্তু যা দেখছি দেখছি, তোমার ওই তুমি যেভাবে দেখছো আমিও সেইভাবে দেখতে গিয়ে দেখলাম একদম অন্যরকম।
হ্যাঁ, দেখার চোখটা একটু অন্যরকম হতে হয়।
বড় আলু সিদ্ধ করে আলুর ডাল খাবে পাগল, তাই বড় আলু ছাড়াচ্ছে।
আমি এতক্ষণ তেল দিয়ে বসে আছি, তার কারণ ঠিকমতো গরম হয়নি, আর ঠিকমতো গরম না হলে মাছ দিলে পরে লেগে যাবে।
আছে কি না এই মনে হয় এই পুকুরের এই শেষ বড় শোল।
শোল খেয়ে পারলে হয় শুধু,
তুমি চিন্তা করো, নেই নেই করে এই পুকুর থেকে কত মাছ খাওয়া হলো, এখনো আছে,
এ তখন পাইলিগির ওপরে জল, তখন তো হাত করে শোল মাছ ধরতেছি খাচ্ছি,
এখনো অনেক আছে। তবে হয়তো বড় শোল আর নেই, কিন্তু আছে।
বলা যাবে না। জলের মাছ এখন এক গলা জল।
বলা যায় না। তবে বড় শোলই
নদী বাঁধের উপরে চলে এলাম পরিবেশটা দেখার জন্য। দেখুন কত সুন্দর দেখাচ্ছে নদী আর আকাশ আর এই গোধূলির আলো, একটা মায়াবী পরিবেশ।
মোটরটা চালিয়ে দেওয়া আর ওই মাথায় লাইট গুলো জ্বেলে দেওয়া হয়।
ওই পুকুরের জল এই পুকুরে নিয়ে আসা হচ্ছে, মাঠের পুকুরের জল দেখাচ্ছিলাম, পাম্প খাটানো আছে। আর আমার এদিকে মাছগুলো সব ভাজা হয়ে গেছে। কড়াইতে একটু তেল দিলাম, এবারে আলুর ডালটা কমপ্লিট করব, করেই আজকের মার ভাত দেবো। একটু পাঁচ ফোড়ন দেবো তেলের মধ্যে।
ও কবার খাবো, একবার খাবো না।
এবারে এর মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা। পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নেবো। একদম হয়ে গেছে। এবারে আলুটা দেবো। এই আলু আজকে এখন ভাজতে ভাজতে ভাঙতে হবে, এমনি অসুবিধা নেই, ভাপা আলু তো ভেঙে যাবে, মার হাত দিয়ে ভেঙে দিই,
এমনি কষাই করতে করতে ভেঙে যায় পরিমাণে।
দক্ষিণা হাওয়ায় দেখো পাতাগুলো নড়ছে কেমন।
ওটাও দেখতে গেলে চোখ দরকার হয়। আমরা দেখছি হাওয়া হচ্ছে,
সব কিছুই চোখ দরকার হয়।
না না সেই চোখ দরকার হয়। এবারে এর মধ্যে স্বাদ মতো লবণ দেবো আর হলুদ গুঁড়ো। হলুদ
বলটা ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ,
হয়ে গেছে, ফ্যান ছেড়ে দিচ্ছি। আর এদিকে আলুটা বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি, একদম লাল লাল করে। এই আলুর ডালের মেন ব্যাপার হচ্ছে আলুটাকে কষিয়ে নেওয়া, একদম ভালো খুব সুন্দর হলে তবে ভাল লাগে। এইভাবে মাছ, ডিম, সয়াবিন সব রকম পদ্ধতিতে খাওয়া যায়। হ্যাঁ কাটি দাও তুমি। লাল লাল একদম হয়ে গেছে, এবারে জল দেবো।
পুরো আলুর ডাল, এতটা মাছ পড়বে এক গামলা তরকারি হবে। ও মা এসো, ঝোলটা ফুটে গেছে, এখন মাছগুলো সব দেবো। আর মা ওদিকে শাকের তরকারি দিয়ে খেতে লেগে গেছে, খিদে পেয়ে গেছে আজকে খুব, বোঝা যাচ্ছে।
মুটে শাক বারান্দা তুলে এলাম কটা, আর উঠে কটা পুঁই শাক দে, চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি, কুমড়ো চিংড়ি মাছ।
তা খাওয়া হয়নি, রান্না কমপ্লিট হয়নি তখন,
চল হাজিন মজিন
এখন খাচ্ছে। আমার এদিকে হয়ে গেছে।
এখন খাচ্ছে।
এবারে গোলমরিচ বাটা, আলুর ডাল মাছ দিয়ে একদম কমপ্লিট। এবার নামিয়ে নেব।
শাকটা খুব ভালো লাগে,
শাক তো ভালো লাগবে।
খেলাম।
ব্যাস, কিরম গন্ধটা, অন্ধকারে কি দেখাচ্ছে
কালো দেখাচ্ছে সব।
সত্যি? মাছও কালো।
ওই দেখাচ্ছে কম আলোতে যেরকম হওয়া দরকার ছবি সেরকম।
তুমি দা দিচ্ছে
তো দাগা খাবা না?
মাথা সেটা দেওয়া দিন।
দাগা নাও, খাবা না? দাগা নাও, মাথা নাও।
দুটো খাবো,
কিন্তু ঝোল দিচ্ছি, অসুবিধা নেই, এক গামলা করেছি। খিদে লেগেছে খুব, তোমার খিদে লাগতেছে।
খিদে একটু লেগেছে,
ট্যাংরা মাছ দিয়েছি, মাগুর মাছ কোথায় গেল?
সময় লাগবে না। আমার মাথা
খাও না, আছে,
আলুর ডাল আজকে হেভি স্বাদ হয়ে গেছে। আলুর ডাল করলি সেদিন হেভি খাওয়া।
নাও নাও।
দাঁড়ো,
আলুর ডাল হলে যেটা হাবুত হুবুত করে খাওয়া।
ট্যাংরা মাছের পেটে এখন ডিম হচ্ছে।
হ্যাঁ, মাগুর মাছটা কেটেছি, পেটে ডিম।
তাই
বাবা গেছে, সন্ধ্যে হলেই তো বাজারের দিকে চলে যায়, সে বাজারের দিকে গেছে, আসবে। সৌরভ পড়তে গেছে, আর ও এখন বেরোবে, আসবে। আসলে পরে তারপর হয় এখানে খাওয়া দাওয়া হবে,
তার ফাঁকে আমি খাইয়ে নিচ্ছি।
না হয় ভাত তরকারি নিয়ে ও বাড়ি যাওয়া হবে। মোটামুটি সেই বাড়ি যেতে 10টা 11টা। আর ওদিকে সৌরভ পড়তে গেছে বলে আমি আসা পর্যন্ত থাকবে, এমনি থাকবো, থাকতে হয়। আর ও বাজারের থেকে আসবে তারপরে যাবো, এই হচ্ছে ব্যাপার। তো এখন সকাল সকাল যায়, রাতের ঝামেলাটা মেরে নিলাম। আর এদিকে মা খিদে পেয়েছিল, খেতে দিয়েছি। তো আজকে পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।